Hello friends, welcome to my channel. আজকে আমরা যাচ্ছি মৌসুনি আইল্যান্ডে। তো ওখানকার সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
মৌসুমি আইল্যান্ডে।
বাবা কি হাসি! এখন কটা বাজে জানো?
হ্যাঁ,
4টে।
4টেতে আমি উঠে গেছি।
চলো চলো তাড়াতাড়ি রেডি হইনি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন এই ব্যাগ গোছাচ্ছি, একটাই ব্যাগ নিয়ে যাচ্ছি কারণ আমরা একদিনের জন্যই যাব, তাই বেশি জামা কাপড়ও নেব না। তো আমাদের সাথে আরও দুজন যাচ্ছে, আমার হাজব্যান্ডের বন্ধু ও তার দাদা। আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড গাড়ি বুক করছে। তো চলো যাওয়া যাক মৌসুনি আইল্যান্ড। আমাদের ট্রেন ছিল 7:30টায়। এতটা ভিড় হবে এক্সপেক্টই করিনি, এখানে কোনো কথাই বলতে পারছি না। তো চলো নেমে আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা এই ট্রেন থেকে সবে নামলাম, রোদটা জাস্ট কী লেভেলের উঠেছে দেখো। তো এবার চলো টোটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক।
সে হুজুতি ঘাট থেকেও যাওয়া যায়।
হ্যাঁ, যে কোনটা ভালো হবে?
হুজুতি ঘাটের রাস্তা ভালো, সামনে না,
তাহলে হুজুতি ঘাট থেকে অনেকক্ষণ লাগবে তো।
কত করে পার হেড?
আরে কত?
60 টাকা।
হেতানিয়া দোয়ানিয়া বিচ। আমরা এখন হেতানিয়া দোয়ানিয়া বিচ টপকাচ্ছি।
হ্যাঁ ভালো,
আমরা এখন হেতানিয়া দোয়ানিয়া বিচ টপকাচ্ছি। আর আমার ছেলে খুব জ্বালাচ্ছে,
প্রচণ্ড জ্বালাচ্ছে, মানে একবার এইদিক ওদিক।
খুব জ্বালাচ্ছে। ওই দাঁড়িয়ে যাবে।
হুজ্জুতি ঘাটে চলে এসেছি, ওই যে বোটটা আসছে ওইটা করে ওই পারে যাব। আমরা এখন ওই হুজ্জুতি কি ঘাট, হ্যাঁ হুজ্জুতি ঘাটে নেমে গেছি। তো এখান থেকে মৌসুমি আইল্যান্ড যেতে এখনও 30 মিনিট লাগবে। তো যাওয়ার আগে ভাবলাম একটু ব্রেকফাস্ট তো করাই হয়নি, কিছু খেয়ে নিই। তাই এখানে এই একটা দোকান পেলাম, এই কাকিমার খুব ভালো রান্না করছে। বললো ডিম টোস্ট হবে, খেয়ে নাও। তো সেটা খেয়েই আমরা যাব।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা রিসোর্টের দিকে যাচ্ছি। কি সুন্দর পরিবেশটা দেখো, এত হাওয়া চলছে কোনো কথাই বলা যাচ্ছে না। তো ফাইনালি আমরা চলে এসেছি মৌসুনি আইল্যান্ডে। আর এখানে কি লেভেলের হাওয়া দিচ্ছে জাস্ট দেখো, গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পারবে। আর এই হলো আমাদের রিসর্ট, চলো ভেতরে যাওয়া যাক। সমুদ্র পাগল আমরা সবাই। আসার সময় ভাবছিলাম কখন সমুদ্রের কাছে যাব, কখন সমুদ্রটাকে দেখব। আর সেটা যখন কাছের থেকে দেখা মেলে, সে যে মনে কী আনন্দ হয় তা বলে বোঝানোর নয়। ওরা ওখানে ডকুমেন্টসগুলো দিক আর আমি তোমাদের রিসোর্টটা ঘুরে দেখাই। বৃষ্টিতে রিসোর্টটার অবস্থা কী হয়েছে দেখো, ম্যাক্সিমাম গাছ ভেঙে গেছে, লাইটের কানেকশান খারাপ হয়ে গেছে। আর এই যে ছাউনিটা দেখছো, এইটা আরেকটা ওই সাইডে ছিল, সেটাও নাকি ভেঙে গেছে। আর এই সামনেটা দেখছো ফাঁকা জায়গাটা, এখানটায় অনেকগুলো টেন্ট ছিল, সেগুলো ওরা তুলে রেখে দিয়েছে। আর এতটা যে কাদা দেখছো, জল পুরো এতটা চলে এসেছিলো, মানে এখন জোয়ার চলছে। আর এই নিচটার দিকে একটু সিঁড়ি টাইপের করা ছিল নাকি, ওইটাই জলের জন্য ভেঙে গেছে। এখন এখানে ঠিক করছে ওরা, তাই জন্য আমরা নিচে নামতেও পারলাম না। এই জন্য আমাদের একটু মনটাও খারাপ, সমুদ্রের কাছে যেতে পারলাম না, দূর থেকেই দেখতে হচ্ছে। এখানে welcome ড্রিঙ্কের ডাবের জলটাই দেয়। এত রোদ থেকে আসার পরে ডাবের জলটা খেয়ে মনে হচ্ছে প্রাণটা ফিরে পেলাম।
Hello friends, welcome to channel my channel. আজকে আমরা সমুদ্রের ঘুমতে এসেছি। কোকোনাট ওয়াটার খাচ্ছি।
এদিকে তাকিয়ে বলো, কোথায় তাকিয়ে বলছো?
কোকোনাট ওয়াটার খাচ্ছি।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই দেখো, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাদের রিসোর্টের নাম তাসের ঘর। এই দুটো পাশাপাশি রুম আমরা নিয়েছি। আমার ছেলেকে দেখো, ডাবের জল খেতে খেতে সমুদ্র উপভোগ করছে। আর এখানে এতটা হাওয়া চলছে, তাই ব্যাক ভয়েসেই বলতে হচ্ছে। রুমগুলো মোটামুটি ঠিকই আছে, মানে দুজন আর একটা বাচ্চার জন্য ঠিকই আছে। একটু ছোট, তাও ঠিকই আছে।
কটেজ টাইপের তো।
কটেজগুলো তো এরকমই হয়। আর বাথরুমও ক্লিন আছে, পরিষ্কার আছে একদম, এসিও আছে, কোনো অসুবিধা নেই। তো চলো আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর লাঞ্চে দেখা হচ্ছে।
তো আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে এই যে আমার
ফ্রেশ হয়ে চলে এসেছি।
এখন
জল ওপরে ছিল, আমি তো এই জায়গাটা ছিল যাবো।
আর আমরা কোথায় বসে আছি দেখো, এই ওপরে ওদের এরকম একটা জায়গা আছে, ওপরে উঠে বসা যায়, মানে সমুদ্রটা থেকে দেখা যায় ভালো করে আরো।
এটা একদম সমুদ্রের সামনে।
তো দিয়ে এখন আমরা লাঞ্চের জন্য ওয়েট করছি, ওরা লাঞ্চ রেডি করছে। আর ওই দেখো আমার বরের বন্ধুরা ওখানে কথা বলছে। আর আমার ছেলে ঘরে এখন মোবাইল দিয়ে এসছি, ও গেম খেলছে, ওকে এই ওপরে আনা যাবে না, ও প্রচণ্ড দুষ্টামি করবে। চলো তোমাদের এখান থেকে সমুদ্রের ভিউটা দেখি। মৌসুনি আইল্যান্ডে আমি এই প্রথমবার আসলাম। এক কথায় দারুণ জায়গাটা, একটা আলাদাই অনুভূতি। অন্য কোথাও সমুদ্রের এত কাছে কখনোই থাকিনি। নর্মালি হোটেলগুলো একটু দূরে হয়, এটা মনে হচ্ছে যেন পা বাড়ালেই সমুদ্রকে ছুঁতে পারবো। সবই ভালো লাগছে, শুধু এত দূরে এসেও সমুদ্রে যেতে পারলাম না, একটু সমুদ্রের জলে পা ভেজাতে পারলাম না, সেই জন্যই মনটা একটু খারাপ লাগছে। ওই যে সাঁকোটা দেখছো, এরকম পাশাপাশি অনেক রিসোর্টই পাবে। এই রিসোর্টেও ছিল। আমরা আসার একদিন আগে খুব বৃষ্টি হয়েছিল, তাতেই সব নষ্ট হয়ে যায়। গাছগুলো দেখো কীরকমভাবে ভেঙে পড়েছে, মানে সেই সুন্দর সাজানো দৃশ্যটাই আমরা দেখতে পেলাম না, কিন্তু সমুদ্র দেখে মন ভরে গেছে। তো আমাদের খাবার চলে এসেছে। তার আগে বলি, এখানে ফুডিং লজিং পার হেড 1400 টাকা নিয়েছে উইথ এসি। মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ আর চাটনি। ইলিশ মাছ বাদে বাকি সব কিছুই রিপিট হবে। আর এখানকার রান্না কেমন লাগছে খেয়ে?
মৌসুমী আইল্যান্ডের তাসের ঘর রিসোর্টে আমরা আছি এখন। অসাধারণ রান্না, আপনারা সবাই আসুন, এনজয় করুন, ভালো খান। ও আলু ভাজা
দারুণ, মানে আলু ভাজা বলুন, ডাল বলুন, সবই পুরো ঘরোয়া, একদম ঘরোয়া রান্না আমরা যেরকম করি সেরকম। খাবারগুলো যেমন ফ্রেশ তেমন টেস্টি ছিল। আমরা আসার পরেই সব বানালো। আর এদিকে আমার ছেলেকে দেখো, কিছুতেই ঘরে যেতে চায় না। তারপর বিকেলের দিকে শুরু হয়েছে বরের বন্ধুর নাচ। হাসতে হাসতে পাগল হয়ে গেছি আমরা। কী আর করবো, এখানে তো রাতের দিকে আর কিছু করার নেই, তাই এইসব করেই কাটালাম। তাছাড়া ও খুব ভালো নাচেও। সরি, এখানে গানটা শেয়ার করতে পারলাম না। তারপর চলে আসলো শসা আর ভেজ পাকোড়া, তাতেও আমাদের মন ভরল না। তারপরেই মাছের ফ্রাইটা অর্ডার দিল। এই মাছের ফ্রাইটা কিন্তু প্যাকেজে নেই। আবার আমার বর বলল, তাহলে বনফায়ারটাই কেন বাদ যাবে? মানে বুঝতে পারছো তো, এখানে জল হাওয়া কত ভালো। পরপর অনেক খাবার খেয়ে যাচ্ছি, কিন্তু শরীরে কোনো সমস্যাই হয়নি।
রাতের পরিবেশটা ঠিক এরকম। রিসোর্টের লাইটগুলোতে সমুদ্রের জলটা হালকা হালকা বোঝা যাচ্ছে, সাথে প্রচণ্ড হাওয়া আর সাথে এরকম গান, উফ জাস্ট জমে গেছিল। রাতের ডিনারে ছিল চিকেন আর ভাত রুটি দুটোই অপশানে ছিল। আমরা বেশি খেতেই পারিনি, এত কিছু খেয়ে অলরেডি পেট ভরা ছিল। খাওয়ার পরে আমরা একটু গল্প করছিলাম আর সমুদ্রের হাওয়া উপভোগ করছিলাম। তোমাদের সাথে আবার কালকে সকালে কথা বলছি। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালে ওঠার পর ওরা চা বিস্কিট দিয়ে গেল। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টা।
9টা।
আমার একটু গলাটাও বসে গেছে ঠান্ডায়।
10।
এখন আমাদের ব্রেকফাস্ট করে যাওয়ার পালা।
আমার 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 জ্বর।
কেমন ঘুরলে?
Happy
Happy
mind blowing.
তো তোমাদের দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী দিচ্ছে।
my friend.
সো ফ্রেন্ডস, আমরা মৌসুমি আইল্যান্ড খুব ভালো ঘুরলাম। আর আমরা যেখানে ছিলাম সেটা হলো তাসের ঘর। তোমরা চাইলেও এখানে আসতে পারো। এদের ব্যবহার খুবই ভালো, আর রান্না নিয়ে কোনো কথাই হবে না, মানে খুবই টেস্টি, সব রান্না খুবই টেস্টি। আর এটা ওদের কমপ্লিট হচ্ছে, পুজোর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে বসে ভিউটা মানে কী লেভেলের বুঝতেই পারছো। আর হাওয়া নিয়ে কোনো কথাই হবে না, ফ্যান না চালালেও চলবে, এসি না চালালেও চলবে। চলো ব্রেকফাস্টটা করে এবার যাওয়া যাক। ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে আছে লুচি, তরকারি, একটা ডিম সেদ্ধ আর একটা মিষ্টি। এত সুন্দর সমুদ্র ছেড়ে কি কারো যেতে ইচ্ছে করে? তাও তো যেতে হবেই। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।